নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। সোমবার ভগবান ভোলেনাথের পুজোর দিন। এই দিনে ভগবান শিবের পুজো করলে বলা হয় অফুরন্ত আশীর্বাদ পাওয়া যায় এবং ইচ্ছা পূরণ হয়। আজকের পর্বে আমরা জানব সোমবারের বেশ কিছু ছোট ছোট প্রতিকার। শিবলিঙ্গ সংক্রান্ত এই প্রতিকারগুলি সহজেই আপনার ইচ্ছে পূরণ করবে, ভোলে বাবার আশীর্বাদ পাবেন আপনি। আসুন জেনে নেওয়া যাক আজকের পর্ব থেকে। হিন্দু ধর্মে সপ্তাহের প্রত্যেকটি বারেরই গুরুত্ব রয়েছে। সোমবার ভোলেনাথ শিবকে উৎসর্গ করা হয়েছে। এই বিশেষ দিনে মহাদেবের আরাধনা করলে ভক্তদের মনোবাঞ্ছা খুব দ্রুত পূর্ণ হয়। এমন পরিস্থিতিতে আপনার জীবনে যে কোনো সমস্যা, আপনার ইচ্ছে আপনি ভোলে বাবাকে অবশ্যই বলুন। সোমবার শিব পুজো করার সময় পঞ্চামৃত দিয়ে শিবলিঙ্গকে স্নান করানো খুবই শুভ বলে মনে করা হয়। এছাড়াও অভিষেক করার পরে শিবলিঙ্গে চন্দন এবং বিভূতি প্রয়োগ করুন। তারপর শিবলিঙ্গে বেলপাতা, মহাদেবের পছন্দের ধুতুরা ফুল, শমীপত্র ইত্যাদিও অর্পণ করতে পারেন। জীবনে অপার সুখ এবং সমৃদ্ধি আসবে। সন্তান সুখ পেতে সোমবার মহাদেবের পুজো করার সময় রুদ্র অভিষেক অবশ্যই করবেন। এই সময় শিবলিঙ্গে ঘি অর্পণ করবেন, গঙ্গা জলও নিবেদন করবেন। আর্থিক অবস্থার উন্নতি করতে চাইলে সোমবার আখের রস দিয়ে শিবলিঙ্গ অভিষেক করুন। এতে ভোলে বাবা খুব দ্রুত খুশি হন, প্রচুর ধন সম্পদের আশীর্বাদ দান করেন। সোমবার ওম নমঃ শিবায় এই মহামন্ত্র 108 বার অবশ্যই জপ করুন। এতে জীবনের সকল ঝামেলা এবং বাধা দূর হয়, মানুষের উন্নতি হয়, সম্পদ লাভের পথ প্রশস্ত হয়। আপনি যদি বিবাহ সংক্রান্ত বাধার সম্মুখীন হন, বিবাহিত জীবন সুখের করতে চান, তাহলে মহাদেবকে রুদ্রাক্ষ অবশ্যই অর্পণ করুন। সোমবার বাড়ির কাছাকাছি কোনো শিব মন্দিরে সন্ধেবেলা একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাবেন। পিতৃদোষ দূর করার জন্য সোমবারে কালো তিল মিশিয়ে কাঁচা চাল মহাদেবকে অর্পণ করতে পারেন। তবে এই চাল এবং তিল দুটোই কিন্তু জলে ভেজানো হতে হবে, অর্থাৎ ভেজা হওয়া প্রয়োজন। এছাড়াও আরও কিছু উপায় আপনাদের জন্য। বিয়ে যদি বাধা আসে বারবার, বিয়ে ঠিক হয়েছে কিন্তু বারবার বিয়ে ভেঙে যাচ্ছে, এমন পরিস্থিতিতে শিবলিঙ্গে জাফরান মিশ্রিত দুধ নিবেদন করতে পারেন। তার সাথে সাথে মা পার্বতীরও আরাধনা করবেন।
21টি বেলপাতায় চন্দন দিয়ে ওম নমঃ শিবায় লিখে শিবলিঙ্গে অর্পণ করুন, ভগবান শিবের আশীর্বাদ পাবেন। ভগবান শিবের বাহন নন্দীজি, নন্দীকে অবশ্যই সবুজ চারা খাওয়ান, এতে জীবনে সুখ সমৃদ্ধি বাড়ে, সমস্যা দূর হয়। সোমবারে আপনার সামর্থ্য অনুযায়ী আপনি গরিবদের খাওয়াতে পারেন, দানও করতে পারেন। এতে কিন্তু পূর্বপুরুষেরাও অত্যন্ত প্রসন্ন হন। সোমবার একটি তামার পাত্রে জল নিয়ে তাতে কালো তিল মিশিয়ে শিবলিঙ্গে নিবেদন করলে শনির দোষ থেকে মুক্ত হওয়া যায়। নিবেদন করার সময় ওম নমঃ শিবায় এই মন্ত্র জপ করতে একদমই ভুলবেন না। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।